আর আপনি যে কোনো সময় তালাক দিয়ে চলে যেতে পারেন। বাবার পছন্দে আমি আপনাকে বিয়ে করেছি, আমি মন থেকে আমি আপনাকে বিয়ে করি নাই।
জন্ম, মৃত্যু, বিয়ে সবই তো আল্লাহর হাতে।
তাই বলে আপনার মতো আনস্মার্ট মেয়ের সঙ্গে সারা জীবন আমাকে সংসার করতে হবে, অসম্ভব।
তাছাড়া আপনিও তো নামাজ পড়বেন, দেন না যায় নামাজটা এনে, আমি নামাজ পড়ব।
আমাকে ডিস্টার্ব করবেন না, আমি নামাজ পড়ি না, জুম্মার নামাজই পড়ি না।
শুনেছেন? আপনি কি ঘুমিয়ে পড়েছেন?
কেন, কিছু বলবেন?
মানে আজকে তো আমাদের বাসর রাত, আপনি আমার সঙ্গে কথা না বলেই ঘুমিয়ে পড়েছেন।
আপনার সঙ্গে কথা বলার ইচ্ছা আমার নাই।
আপনি কি আমার উপর রেগে আছেন?
শুধু আপনি না, আমার ভাগ্যের উপর খুব মেজাজ খারাপ হয়ে আছে।
বাবার পছন্দে আমি আপনাকে বিয়ে করেছি, আমি মন থেকে আমি আপনাকে বিয়ে করি নাই।
জন্ম, মৃত্যু, বিয়ে সবই তো আল্লাহর হাতে।
তাই বলে আপনার মতো আনস্মার্ট মেয়ের সঙ্গে সারা জীবন আমাকে সংসার করতে হবে, অসম্ভব।
আমি গ্রামের মেয়ে, এটাই কি আমার অপরাধ? আর গ্রামের মেয়েরা আনস্মার্ট হয়ে যায়?
আরে আপনার চেহারাটা আয়নার সামনে গিয়ে একবার দেখুন, আমার মতো স্মার্ট ছেলের সঙ্গে আপনার মানায়?
সবই আল্লাহর সৃষ্টি। মন থেকে ভালোবাসলে, মনের চোখ দিয়ে তাকালে দেখবেন সবাইকেই সবার সাথে মানায়।
দেখুন, আপনার বক্তব্য শোনার মতো সময় আমার নাই। আপনাকে আমি স্ত্রী ভেসে হিসাবে মেনে নিতে পারি না, মানব না।
তাহলে আমাদের বিয়ে?
আমরা শুধু কাগজ কলমে স্বামী স্ত্রী, এটা কোনো ব্যাপারই না।
তালাক?
মনে হচ্ছে অবাক হয়ে গেলেন, তালাক শব্দ কখনো জীবনে শোনেনি নাই।
দেখুন, আমি মুসলিম পরিবারের একটি মেয়ে। আমি যতটুকু শুনেছি, মেয়েরা স্বামীর ঘরে বউ সেজে লাল শাড়ি পরে যায় আর সাদা কাফন পরে স্বামীর বাড়ি থেকে বের হয়।
আপনি সত্যি সত্যি প্রমাণ করলেন আপনি গ্রামের একটা গাওয়া ভূত। এ যুগের হাজার হাজার মেয়েরা তালাক হচ্ছে, এটা কোনো ব্যাপারই না।
আমি সংসার করার স্বপ্ন দেখেছি, তালাকের কথা আমি কোনোদিন কল্পনাও করিনি।
এতদিন কল্পনা করেননি, এখন ভেবে নিন আপনার যে কোনো সময় তালাক হয়ে যেতে পারে। এখন আমাকে শান্তিতে ঘুমাতে দিন। Don't disturb me.
এই যে শুনছেন,
কি হয়েছে? কেন যন্ত্রণা করছো বারবার?
আমাকে একটু জায়নামাজ এনে দিবেন?
আপনি খুঁজে দেখেন, আমাকে বলছেন কেন?
আমি তো জানি না আপনার বাসায় জায়নামাজ কোথায় আছে। তাছাড়া আপনিও তো নামাজ পড়বেন, দেন না জায়নামাজটা এনে, আমি নামাজ পড়ব।
আমাকে ডিস্টার্ব করবেন না, আমি নামাজ পড়ি না, জুম্মার নামাজই পড়ি না, তারপর আপনি আমাকে বারবার ডিস্টার্ব করতেছেন।
আমিন।
বাবা, চা রেখে গেলাম, খেয়ে নেবেন। চা ঠান্ডা হয়ে গেলে গুণাগুণ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, খেয়ে নেব। ইসমাইল আসে নাই এখনো?
জি না, উনি তো অনেক রাত করে বাসায় আসেন।
বলো কি, এত রাত করে বাসায় ফেরে, অথচ আমি জানি না।
পুরুষ মানুষ, কতই না কাজ থাকতে পারে। উনি যা করে আনন্দ পায় তাতেই আমি খুশি।
সত্যি বৌমা, তুমি অনেক ভালো মানুষ। আমি ভুল করিনি, আমার ঘরে লক্ষ্মী এসেছে।
লক্ষ্মী কিনা জানি না বাবা, প্রতিটি নারী নিজের বাবার বাড়ি ছেড়ে স্বামীর বাড়ি আসে, এটাই বিধির লিখন। কেউ সুখী হয়, কেউ সুখী হয় না।
কোথায় যাচ্ছ?
বাইরে ঘুরতে যাচ্ছি, বাসায় থেকে থেকে ভোর হয়ে যাচ্ছে।
বৌমাকে সাথে নিয়ে যাও, নতুন বউ সাথে নিয়ে গেলে একটু ভালো লাগবে।
না, আমি একাই যাব, আমি একাই গেলে আমার ভালো লাগবে। বের হতে এত সময় লাগে, আমার সহ্যই হচ্ছে না, আমার ভালোই লাগে না।
এটা কি পড়েছো তুমি?
কেন? বোরখা পরেছি, হিজাব পরেছি।
এর মানে কি?
মানে আবার কি? বাহিরে যাব, বোরখা পরেছি, হিজাব পরেছি, এই তো। নারীর সৌন্দর্য স্বামীকে ছাড়া অন্য কাউকে দেখানোর জন্য নয়, এটাই একমাত্র ইসলাম। আর ইসলাম বিরোধী কোনো পোশাক আমি পরিনি।
যাও গিয়ে ভূত, জিন্স প্যান্ট ফতুয়া পরে আসো।
না, ওটা পরে আমি বের হব না, আর ওইসব পোশাক আমি কখনোই পরব না।
এত বড় সাহস আমার মুখের উপর কথা বলে। হ্যাঁ নাসিম বলো। দুই লাখ টাকা? দুই লাখ টাকা আমি এখন কোথায় পাবো? এমনিতে ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, দেশের অবস্থা ভালো না, আমার শারীরিক শারীরিক অবস্থাও ভালো না। এই অবস্থাতে দুই লাখ টাকা তো ম্যানেজ অসম্ভব, কোনোভাবেই তো সম্ভব না। না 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 না, কোথার থেকে কোথার থেকে? আমি বলছি অনেকের কাছে বলেছি, দেখি। আচ্ছা ঠিক আছে, আমি অনেকের কাছে বলে দেখছি। না না, আমার পক্ষে সম্ভব না এখন দুই লক্ষ টাকা ম্যানেজ করা কোনোভাবেই আমার পক্ষে সম্ভব না।
না না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না না, আমার পক্ষে দুই পক্ষ কোনোভাবে সম্ভব না দুই লক্ষ টাকা ম্যানেজ করা।
কি হয়েছে?
তোকে বলে লাভ কি? আদার ব্যাপারে জাহাজের খবর নিয়ে লাভ আছে?
শুনি না কি হয়েছে।
দুই লাখ টাকা লাগবে কাল সকালে আমার। কি হলো, গলা শুকিয়ে গেল মনে হয়? এই জন্যই বলছিলাম আদার ব্যাপারে হয়ে জাহাজের খবর নিয়ে লাভ নাই। হ্যাঁ, টাকা টাকার কথা শুনে চলে গেল।
এই নিন
এগুলো কি?
আমার গহনা, এগুলো বিক্রি করে দেন, সমস্যার সমাধান হয়ে যাবে। চিন্তা করবেন না। ইন্নাল্লাহা মা সাবিরিন, ধৈর্যশীলকে আল্লাহ তাআলা পছন্দ করেন। আপনার সমস্যার সমাধান হয়ে যাবে, আল্লাহ ভরসা। আমি পড়াশোনার পাশাপাশি টিউশনি করতাম। শহরের মেয়েদের মতো আমার এত হাত খরচ ছিল না। টিউশনি করে যে টাকাগুলো জমিয়েছি, বেশ কিছু টাকা হয়েছে। ওই টাকাগুলো আপনাকে দেব। আশা করি আপনার সমস্যা অনেকটা সমাধান হয়ে যাবে।
<laughs> টিউশনির টাকা জুগিয়ে আমাকে দুই লক্ষ টাকা দিবে।
এই নিন, এখানে দুই লাখ তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা আছে, আমার টিউশনির সম্পূর্ণ টাকা। আজকে আপনার উপকারে আসতে পারলো, এটা আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। নিন।
তোকে দিয়ে এই একটা প্রথম উপকার হলো।
আপনি নামাজ কালাম পড়ুন, নামাজ পড়লে মন শান্ত থাকে, আর সেই সাথে আল্লাহ পাক রুজি রোজগারও বরকত দেয়।
আচ্ছা, ভেবে দেখব।
আসলে আল্লাহ তাআলার ইবাদত ভেবে দেখার বিষয় না, ইবাদত হলো ফরজ কাজ। দেখবেন আল্লাহ তাআলা সুখ শান্তি দেখিয়ে দেবেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দাঁড়াও, তুমি আমাকে ক্ষমা করে দাও।
কেন, কি হয়েছে?
আজ আমি বুঝতে পেরেছি, আমার চোখের পর্দা খুলে গেছে। নামাজি বউ হওয়া অনেক ভাগ্যের ব্যাপার। আমি তোমাকে অনেক অবহেলা, অবজ্ঞা, তুচ্ছ তাচ্ছিল্য করেছি, অনেক কষ্ট দিয়েছি। আজ থেকে আমরা একটা সুন্দর জীবন সংসার উপহার দেব। যে সমাজ আমাকে এতদিন নষ্টের পথে ঠেলে দিয়েছিল, আজ আমি সেই সমাজকে বুঝিয়ে দেব। আমাদের সমাজের ছেলেমেয়েরা যেন সেই শিক্ষা পায় যে শিক্ষা তুমি আমাকে শিখিয়েছ।